হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান কিছু থ্রি পিস আর হচ্ছে কারিশমা। আপনাদের সেই রিকোয়েস্টের কালেকশন কারিশমা দেখাবো।
আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন দেখবো আজকে। কারিশমা খুবই সুন্দর। কারিশমা তো এমনি থেকে অনেক বেশি চাহিদা এখন, যদি ভালো লাগে নিচে কাজ, হাতাটা কি নিচের দিক থেকে বের হবে তাই না?
এই যে আপু দেখেন, গলায় কাজ, নিচে কাজ, একদম ফ্রি সাইজ আছে। হ্যাঁ আপু, হাতটা নিচ দিকে থেকে বের হবে, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, অনেক সুন্দর।
এবং এগুলোর অন্য সাইড দিয়েও কাজ করা হবে,
ওড়নার সাইডেও কাজ।
অন্য সাইডেও কাজ করা হবে। এবং কাপড় কোয়ালিটি একদম পিওর সুতি কাপড় আছে, কোয়ালিটি ফুল।
আচ্ছা, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
কাজগুলো দেখেন খুবই সুন্দর আছে, খুবই সুন্দর কাজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
তাড়াতাড়ি
দেখেন খুবই সুন্দর,
এই যে আপু দেখেন, সবগুলো ডিজাইন এবং প্রিন্টটা অনেক সুন্দর, একদম নতুনত্ব, খুবই ভালো। প্রতিটা ওড়নাতেই এরকম কাজ করা থাকবে আপু, প্রতিটা ওড়নাতেই এরকম কাজ করা থাকবে এবং ওড়নাও থাকবে ফুল 5 হাত, খুবই সুন্দর।
ফুল পাঁচ হাতের ওড়না, মানে একদম বড় ওড়না তাই না?
হ্যাঁ
একদম ফুল পাঁচ হাতের বড় ওড়না থাকবে। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ এখান থেকে। এগুলো প্রাইসটা আসলে কেমন থাকবে ভাইয়া?
আপু, আজকের প্রাইসটা দেবো একদম অফারে, খুবই সুন্দর, 800 টাকা।
কত?
800 টাকা দিয়ে দেয় আজকে, 800।
মাত্র 500, 800, শুনতেই ভুল করে ফেলছি, 800 টাকা, মাত্র 800।
হ্যাঁ 800 টাকা দিয়ে দেবো,
মানে এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন, মানে এগুলো এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে গলাতে এবং নিচের দিকে, এবং ওড়নাতেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
খুবই সুন্দর আপু। এবং ওড়নাতেও কাজ করা।
একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এগুলো আবারও বলছি আপু, সবগুলো ওড়নাতেই কাজ করা হবে।
সবগুলো ওড়নাতেই কাজ করা। দামটা কি চেঞ্জ হবে? কোনো অন্য কালেকশন আছে?
না আপু, দামের কোনো চেঞ্জ।
সবই 800। আচ্ছা, যেটাই নেবেন আপনারা সবগুলোই 800 টাকায় পেয়ে যাচ্ছেন, সবগুলোই একদম ফ্রি সাইজ এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
এই যে আপু একদম ফ্রি সাইজ।
দেখেন যেটা পছন্দ আপনাদের, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা ভাল লাগে।
গলার কাজটা দেখেন আপু, শুধু নিচের কাজ, গলার কাজটা হেবি সুন্দর।
অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন
এবং ওড়নার কাজগুলো দেখেন, কাছ থেকে দেখান,
এই যে কাজগুলো দেখেন কত সুন্দর, যার যেটা ভাল লাগবে, যেটা পছন্দ আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই ভাল লাগবে আপনাদের শুধু অর্ডার করবেন। খুবই সুন্দর দেখেন
সবগুলো ওড়নাই খুবই সুন্দর হবে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ক্যাটালগে দেখেন 800 টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ আপু,
আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একদম হোলসেলে দিয়ে দিলাম।
এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যেটা ভাল লাগে শুধু অর্ডার করবেন, যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে আপু দেখেন, এই জামাটা একদম কাট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা পিসের কাজগুলো অনেক সুন্দর, কাট ওয়ার্ক।
এই
এবং হেবি সুন্দর।
ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করবেন, যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। দাম কিন্তু সবগুলোরই সেম থাকছে, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন আপু, মার্শালও দিয়ে দিলাম 800 টাকা।
এই যে মার্শালও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ৮০০ টাকায়। মানে এই ভিডিওতে যা কাপড় নিয়েছে সবই মোটামুটি আজকে ভাইয়া ৮০০তে দিয়ে দিচ্ছে। একটু শুধু দ্রুত অর্ডার করতে হবে।
গলার কাজটা দেখেন, এই যে ওনার কাজটা দেখেন আপু।
কালার কম্বিনেশনগুলো মার্শাল্লাহ দেখেন কত সুন্দর। এই যে ওড়নায় কাজ করে, এবং ওড়নাগুলো তো সবগুলোই ৫ হাত ভাই, তাই না?
হ্যাঁ, সবগুলোই 5 হাত হবে।
সবগুলো ওড়নায় কিন্তু ৫ হাত হবে, একদম বড় ওড়না, সবগুলোই কিন্তু একদম বড় ওড়না।
এই যে আমার পায়জামাতেও কাজ করা হবে আপু, পায়জামাতে কাজ করা খুবই সুন্দর,
এই যে এটা কিন্তু পায়জামাতেও কাজ করা এবং ওড়নাতেও কিন্তু কাজ থাকছে। সবগুলো কাপড়ই সুন্দর। এখান থেকে আপনারা ব্যবসায়ীরা যারা আছেন আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। এবং এর পাশাপাশি যারা একটা দুইটা নেবেন আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো। মোটামুটি সবগুলোই কিন্তু ৫ হাতের ওড়না, মানে এখানে কোনো ছোট ওড়না নাই, সবগুলো একদম বড় ওড়না। এবং এগুলো আপনারা যে কোনো বয়সের জন্য নিতে পারেন, কারণ কালারগুলো হচ্ছে একদম মার্জিত কালার এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে দেখেন সেম ডিজাইনে আলাদা কালার, এমব্রয়ডারি কাজ করা পুরাটা।
পুরো বডিতে কাজ করা। এই যে এখন আমরা দেখবো কারিশমা আপু,
যেটা ভাল লাগবে। কারিশমা না,
কারিশমা। আর কারিশমার ওড়না নিয়ে তো কোনো কথা না হবে না আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে না, একদম সুন্দর কারিশমা এখন একদম ভাইরাল এবং অনেক বেশি চলতেছে।
ওড়নার কাজগুলো দেখেন কত সুন্দর।
মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলো বড় এবং দুই পাশে এত সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর।
এটা কিন্তু পুরো বডিতে কাজ এবং নিচেও লেস দেওয়া আছে।
নিচেও কাজ করা আছে, অল ওভার কাজ করা, একদম সুন্দর একটা কালেকশন। আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো বডিতেও পুরোটাই কাজ করা।
ফুল বডিতে কাজ থাকছে, কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। যেইটা লাগে আপনাদের, আপনাদের যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু। এই যে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। মাত্র ৮০০ টাকা, যেটাই নেবেন অনলি ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে আপনারা, আবারও বলছি, ঘরে বসে অর্ডার করবেন। অগ্রিম আপনাদের শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, এছাড়া আপনাদেরকে কোনো টাকা দিতে হচ্ছে না। কুরিয়ার চার্জ যেটা আপনাদের কাছে যেভাবে কাপড়টা পৌঁছাবে শুধু সেই টাকাটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কাপড় হাতে পাওয়ার পরে বাকি টাকাটা আপনারা দিয়ে দিবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে আপনারা নেবেন, যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। যদি সেম কাপড় হয় তাহলে নেবেন, তাছাড়া রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই।
জি আপু, জি একদম একদম।
দেখেন, আর ভাইয়ারা আসলে যেটা দেখায় ওটাই দেয়। এখানে প্রতারিত আপনাদের হওয়ার কোনো অপশন নাই, প্রতারণা করার কোনো অপশন নাই, কারণ ব্যবসা তো আসলে একদিনের জন্য না।
জি আপু,
এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
কালারটা দেখেন আপু কত সুন্দর।
যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি আপু, আমরা শেষের দিকে আসছে, লাস্ট হচ্ছে।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া।
এই যে আপু অরিজিনাল কারিশমা,
এবং ফোন নাম্বারটাও দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
এই যে ভিডিওর লাস্ট কালেকশন আপু।
ব্ল্যাক কালার হচ্ছে আজকে লাস্ট কালেকশন, অ্যাশ কালার খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন আপু, খুবই সুন্দর একটা ওড়না,
ও, এটার মাল্টি ওড়না দেওয়া আছে না, যে ফুলের কালার।
না নিলেই লস।
এটা হচ্ছে 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।